Number 7, it's কাব্য। আজকের ভিডিও 7 নম্বরে রয়েছে আমাদের কাব্য ভাই। আমরা আজ থেকে আরো এক বছর আগে ইটস কাব্য ভাইয়ের একটা র্যাঙ্কের গেম প্লের ক্লিপস খুঁজে পাই, যেখানে ইটস কাব্য ভাই তার চারজন টিমমেটকে নিয়ে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেয়। এন্ড ম্যাচের শুরুতেই তারা পিকে ল্যান্ডিং করে এন্ড it's কাব্য ভাই পিকে ল্যান্ডিং করে নামা মাত্রই 4 স্টার গ্যাং নামের এই প্লেয়ারটিকে প্যারাফেল দিয়ে মেরে দেয়। এন্ড তোমরা এই প্লেয়ারের নামটা একটু ভালোভাবে মনে রাখো। দেন এরপর ওই ম্যাচের মধ্যেই ফাইট করতে করতে কাব্য ভাই এবং তার টিমমেটরা ম্যাচের এক পর্যায়ে এসে বিমা শক্তির মধ্যে চলে আসে এন্ড ওইখানে ফাইট করতে থাকে। দেন এরপর ওইখানেই চলে আসে একটা ডাবল স্নাইপার হ্যাকার এন্ড ওই হ্যাকারটা কাব্য ভাইদের ফুল স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই এইটাই তো সেই 4 স্টার গ্যাং যাকে কাব্য ভাই ম্যাচের শুরুতেই মেরে দিয়েছিল। এন্ড ওই হ্যাকারের হাতে মার খাওয়ার পর কাব্য ভাইয়ের যে কি রিয়াকশন হয়েছিল।
কোন দিক থেকে? এই hacker, hacker,
হ্যাকার নাকি ভাই? হ্যালো, এ দাঁড়া, wait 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 wait, খেলা দেখ।
hacker!
Hacker.
Oh my god, oh my god, sniper king!
O my boy 9 star gang is on the way guys.
এটা মারছি তো একবার আমরা এই ম্যাচে।
আমরা ম্যাচে মরে গিয়েছি এবং আমরা
বিটুকে কে পেয়ে গেলাম, বিটুকে বিটুকে।
9 স্টার গ্যাং ভাইয়ের খেলা দেখছি।
4 স্টার, 4 star, 4 star.
I High 9 না, ও ও টুর্নামেন্টের ও একসাথে তিন চারটে গুলি।
ও ও ও।
ও মাই গড ভাই,
ঠিকই তো আছে, এটাই দরকার।
ও
ও ভাই মারতেছে কি ভাই, স্পিড কি!
কিন্তু ভাই কারে মারে? কারে মারে?
গাইস, তোমরা কাব্য ভাইয়ের রিয়াকশন তো দেখতেই পারলা। আসলে কাব্য ভাই অনেক মজার একজন মানুষ, সে তার প্রায় ভিডিওতে এইরকম টাইপের রিয়াকশন করে থাকে। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক। নাম্বার 6, জ্ঞান গেমিং। গাইস, তোমাদের মধ্যে নতুন পুরাতন যে সকল অডিয়েন্স রয়েছে তারা তো ইন্ডিয়ার এই biggest and most popular YouTuber Gyan gaming কে ভালো মতোই চিনো। তো আজকের ভিডিওর মধ্যে জ্ঞান গেমিং এর লাইভ স্ট্রিম থেকে এমন কিছু ক্লিপস আমরা খুঁজে বের করেছি যেখানে জ্ঞান গেমিং এর ম্যাচের মধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে পড়ে যায় হ্যাকার এন্ড জ্ঞান গেমিং কে।